এদেরকে দেখে আমার ওই ডায়লগটা মনে পড়ে যায়, সিনেমা জলি এল এল বি বোধহয় মোস্ট যদি ভুল না করছি, কন হ্যায় ইয়ে লোক, কাহা সে আতে হ্যায়। যদি এটা সম্ভব হতো তাহলে অ্যাটলিস্ট গীতাতে কোথাও লেখা থাকতো। এই জন্যে শ্রাদ্ধের আসল অর্থ আমরা বের করতে পারি না। এছাড়াও আর একটা কারণ আছে, আর এর ব্যাখ্যা কিন্তু গীতাতে রয়েছে। শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে বলছেন। তাহলে কি বোঝা যাচ্ছে এখানে গীতার ব্যাখ্যা অনুযায়ী? এবার এই গীতা থেকে যদি এর আসল অর্থ বুঝতে চাই শ্রাদ্ধের, তাহলে এখানেও শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে। শ্রাদ্ধ নিয়ে বেশ কিছু প্রশ্ন এসছে, বিশেষত শ্রাদ্ধ কি, শ্রাদ্ধ আমরা কেন করি, শ্রাদ্ধ করলে কি হবে, শ্রাদ্ধ না করলে কি হবে, এতে বিধেয় আত্মার কোনো লাভ হয় কি হয় না, এই সমস্ত বিষয়ে বেশ কিছু প্রশ্ন এসছে, যার জন্য আমি আজকে আর প্রশ্ন দেখাচ্ছি না, আমি স্ট্রেট কাট সমাধান নিয়ে আলোচনা করছি। দেখুন, ব্যাপার হচ্ছে শ্রাদ্ধ জিনিসটা কি সেটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। যদি শ্রাদ্ধের অর্থ আমরা বুঝতে না পারি এবং অন্ধের মতো একটা প্রথা যদি ফলো করি, তাহলে শ্রাদ্ধের কোনো অর্থ নেই। কিন্তু তার সঠিক অর্থ যদি আমরা বুঝতে পারি তাহলে তার যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। শ্রাদ্ধ কথাটা এসছে শ্রদ্ধা থেকে, শ্রদ্ধা থেকে এসছে শ্রাদ্ধ। তো শ্রাদ্ধের মধ্যে যদি শ্রদ্ধা রয়েছে তাহলে শ্রাদ্ধ যথেষ্ট ফ্রুটফুল। কিন্তু যদি এর সঠিক অর্থ, অর্থাৎ শ্রাদ্ধের যে সঠিক অর্থ শ্রদ্ধা, সেটা যদি আমরা বুঝতে না পারি তাহলে এটার কোনো অর্থই নেই। এটা চোখ বন্ধ করে একটা সামাজিক প্রথা ফলো করা হবে। ঠিক যেমন কেউ কিছু বুলি শিখিয়ে দিয়েছে এবং তার অর্থ না বুঝে সেই বুলিগুলো আওড়ানো, রাইট? যেমন টিয়া পাখি করে বা বেশ কিছু পশু পাখি এরকম করে, ঠিক সেরকম টাইপের, বা ছোট বাচ্চারাও করে। ছোট বাচ্চাদেরকে যেমন বলতে শিখিয়ে দেওয়া হয়, বাবা বলো বাবা বলো, বাচ্চা বলছে বা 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 বা, এরকম টাইপের। বা শিখিয়ে দেওয়া হয় বাচ্চাদেরকে, বলো এদিকে এলে মাইবো, এদিকে এলে মাইবো, এরকম টাইপের, মানে এদিকে এলে মারবো, এরকম টাইপের। ওই বাচ্চাটা কিন্তু ওই কথাটার অর্থ জানে না, তাকে শিখিয়ে দেওয়া হয়েছে, সে জাস্ট বলছে, মানে সিম্পলি চোখ বন্ধ করে ফলো করছে। এইরকম যদি শ্রাদ্ধের অর্থ হয়ে যায় তাহলে শ্রাদ্ধ পুরোপুরি ভ্যালুলেস। এবং এই শ্রাদ্ধকে ভ্যালুলেস করার জন্য যারা দায়ী, এর পিছনে যাদের হাত রয়েছে, সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের সামাজিক প্রথা। আমাদের সামাজিক প্রথাগুলো যারা বিশেষ করে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে চলছে, তার অর্থ না বুঝে, তার অর্থ না বুঝে তারা মানুষকে এই সমস্ত অর্থগুলো বোঝানোর চেষ্টা করছে বা সামাজিক প্রথা ফলো করতে বলছে। এই প্রথাগুলোর অর্থ বিগড়ে দেওয়ার পিছনে সাধারণত এই সমস্ত মানুষগুলোই দায়ী। যেমন এই তো কয়েকদিন আগে আমাকে কে একজন আমারই পরিচিত একটা রিলস ফরওয়ার্ড করেছিল, সেখানে একটা ছেলে বলছে বেসিক্যালি যে কোনো একটা মৃত ব্যক্তির ছবির সামনে কখনো খাবার অর্পণ করতে নেই। তাতে কি হয়? তাতে হচ্ছে গিয়ে তার বিধেয় আত্মা তাতে ছটফট করে ওঠে। কেন? তার কারণ হচ্ছে তার বিধেয় আত্মা এই মুহূর্তে সেই অবস্থায় নেই যে সে এই খাবারটাকে গ্রহণ করতে পারে, কিন্তু সে খাবারটাকে দেখতে পাচ্ছে। ভাবুন কি অদ্ভুত টেকনোলজি, কি অদ্ভুত লজিক। ইতিমধ্যে তার যদি পুনর্জন্ম হয়ে গিয়ে থাকে, অর্থাৎ তার আত্মার হুম যদি পুনর্জন্ম হয়ে গিয়ে থাকে, তাহলে পুনর্জন্মের পর প্রথমত সে বাচ্চা থাকবে, তো সে বাচ্চা কেঁদে উঠবে। এই কারণেই নাকি অনেক সময় বাচ্চারা কেঁদে ওঠে। তার কারণ কি? তার আগের জন্মে কেউ তার ছবির সামনে, তার মৃত ছবির সামনে তাকে কোনো খাবার বা কোনো কিছু এরকম জিনিস অর্পণ করেছে এবং সে দেখছে, বাট সে নিতে পারছে না, এই কারণে সে বাচ্চা কেঁদে উঠছে। কোথাকার লজিক এইগুলো, কোথায় থেকে আসছে? এদেরকে দেখে আমার ওই ডায়লগটা মনে পড়ে যায় সিনেমা জলি এল এল বি বোধহয় মোস্ট আমি যদি ভুল না করছি, কৌন হ্যায় ইয়ে লোক, কাহা সে আতে হ্যায়। কোনো যুক্তি নেই, কোনো ব্যাখ্যা নেই, কোনো তথ্য নেই, কোনো অর্থ নেই, সিম্পলি বলে যাচ্ছে। কেন? তার কারণ তার মনে হয়েছে। এটা তো পাগলদেরও হয়, পাগলদেরও তো যা মনে হয় তাই বলতে শুরু করে বড় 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 করে, তার পিছনে কোনো যুক্তি থাকে না, তার পিছনে কোনো অর্থ থাকে না। তো এই সমস্ত প্রথাগুলো এরাই কিন্তু বিগড়ে দিচ্ছে। এবং এই প্রথাগুলোর সঠিক অর্থ বুঝতে হলে আমাদেরকে এদের যে বেড়াজাল, সেই বেড়াজালটাকে টপকে যেতে হবে। রাইট? এদের কথা শুনলে কিন্তু আমরা কোনোদিনই বেরোতে পারবো না। সমাজ কি বলছে সেটা ইম্পর্টেন্ট নয়, সমাজ যেটা বলছে সেটা ম্যাক্সিমাম ভুল বলছে। কারণ আজকে আমাদের সমাজ ওই জায়গাতে গিয়ে পৌঁছে গেছে। কারণ সমাজে যে সমস্ত মানুষরা বসবাস করে, অধিকাংশ মানুষ লাগায় না এটাকে, চোখ বন্ধ করে শুধু ফলো করতে থাকে যে কে কি করছে। এই কারণের জন্য বিগড়ে যাচ্ছে। এরপরে রয়েছে পণ্ডিত পুরোহিতদের দৌরাত্ম্য। কারণ তারা যদি আমাদেরকে ভুলভাল না বুঝিয়ে দেয়, না শিখিয়ে দেয়, তাহলে তাদের প্রফিট হবে না, তাদের পেট ভরবে না, তাদের চলবে কি করে? পুরোহিত কথাটার যে অর্থ, পরের যে হিত, সেই হিত করার তাদের আর ক্ষমতা নেই। কোনো এক সময় হয়তো ছিল, কিন্তু এখন আর নেই। কিন্তু তাদেরকে তো বোঝাতে হবে মানুষকে যে আমি তোমার হিত করছি, তবেই না মানুষ তাদেরকে কিছু দান ধ্যান দক্ষিণা দেবে। এই জন্য তারা সাধারণত বলে দেয় যে বিধেয় যে আত্মা, তার দোষ পড়েছে বা তার দোষ হয়েছে, সেই দোষ কাটানোর জন্য, তার আত্মার শান্তির জন্য আপনাকে অমুক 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 জিনিসগুলো করতে হবে। একবার বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে দেখুন যে ওই ব্রাহ্মণকে বা ওই পণ্ডিতকে, আমি নিজেও ব্রাহ্মণ, কিন্তু ব্রাহ্মণ পরিবারের ছেলে, রাইট? তো ওই ব্রাহ্মণকে বা ওই পুরোহিতকে যে সমস্ত জিনিসগুলো আমরা দিচ্ছি, সেই সমস্ত জিনিসগুলো ওই মৃত ব্যক্তির কাছে কি করে পৌঁছাতে পারে? কোনো রকম ভাবেই সম্ভব নয় এটা।
যদি এটা সম্ভব হতো তাহলে অ্যাটলিস্ট গীতাতে কোথাও লেখা থাকতো যে ব্রাহ্মণকে বা পুরোহিতকে গরু দিলে বা জুতো দিলে বা চাদর দিলে বা গামছা দিলে বা চপ্পল দিলে, যে সমস্ত জিনিসগুলো শ্রাদ্ধের সময় দেওয়া হয় বেসিক্যালি, বা টাকা পয়সা দিলে, খাবার দিলে, এই সমস্ত জিনিসগুলো ওই বিধেয় আত্মার কাছে পৌঁছাবে। এর কোনো যুক্তি নেই, এর কোনো তর্ক নেই, আসল আধ্যাত্মিকতায় এর কোনো রকম কোনো জায়গা নেই। এর জায়গা কোথায় রয়েছে? এর জায়গা রয়েছে শুধুমাত্র অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে। এই জন্যে শ্রাদ্ধের আসল অর্থ আমরা বের করতে পারি না। এছাড়াও আরো একটা কারণ আছে। এছাড়াও আরো যে কারণ, সেটা হচ্ছে আমাদের অহম বৃত্তি। মানুষের মধ্যে যে অহম বৃত্তি রয়েছে সে কখনো মরতে চায় না, কিন্তু সত্যি এটাই যে অহমকে মরতে হবে, কারণ অহম হচ্ছে শরীরের সঙ্গে জড়িত। শরীর যখন বিনাশ হবে তার সাথে সাথে অহমেরও বিনাশ হয়ে যাবে। কিন্তু মানুষের ভেতরে যে পরম সত্য, যেটাকে আমরা আত্মা বলি, রাইট, যেটাকে কাটা যায় না, যেটাকে ভেজানো যায় না, যেটাকে বিভাগ করা যায় না, যেটাকে নষ্ট করা যায় না, যেটাকে আগুনে পোড়ানো যায় না, তার তো কোনো মৃত্যু নেই। আর এর ব্যাখ্যা কিন্তু গীতাতে রয়েছে। শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে বলছেন যে আত্মা অবিনাশী, আত্মা অজন্মা, এর কোনো শুরু নেই, এর কোনো শেষ নেই, এটা আদি অনন্তকাল ধরে চলছে। তো এবার সমস্ত খেলাটাই হচ্ছে এই আত্মা এবং অহমের। তাহলে কি বোঝা যাচ্ছে এখানে গীতার ব্যাখ্যা অনুযায়ী? যে আত্মা হচ্ছে অবিনাশী, এর কোনো বিনাশ নেই, কিন্তু অহম হচ্ছে বিনাশী, এর বিনাশ নিশ্চিত। কিন্তু এই অহম আত্মাকে হারাতে চায়, যার জন্য আমাদের মধ্যে এই অহম বৃত্তির জন্য আমরা এটা ভেবে নিই যে মৃত্যুর পরেও আমার কোনো অস্তিত্ব থাকবে, রাইট? তাহলে আমার যদি অস্তিত্ব আমি মৃত্যুর পরেও রাখতে চাই, তাহলে আমার যে পূর্বপুরুষরা অলরেডি মারা গেছেন, তারা এই দুনিয়াতে নেই, তার মানে তারাও কোথাও না কোথাও রয়েছেন, রাইট? তো এই যে ভিতরে একটা অতৃপ্ত অহংভাব, এই অতৃপ্ত অহংভাবের জন্য কিন্তু আমরা ওই পণ্ডিত এবং পুরোহিতদের কথাগুলো চোখ বন্ধ করে বিশ্বাস করে নিই। এটা বিশ্বাস করছি তার কারণ আমাদের অহংবৃত্তির জন্য। তাহলে কি প্রমাণিত হচ্ছে এখান থেকে? এক, আমাদের মধ্যে যে অহংবৃত্তি, যার বিনাশ নিশ্চিত, কিন্তু সে নিজের বিনাশ চায় না, সেই জন্যে, রাইট, সে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, মানে আমাদের অহংবৃত্তি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সমস্ত পণ্ডিত এবং পুরোহিতদের কথাগুলো চোখ বন্ধ করে মেনে নিচ্ছে। আর এই কারণের জন্যই আমরা অর্থ না বুঝে এই সমস্ত সামাজিক প্রথাগুলো চোখ বন্ধ করে ফলো করে যাচ্ছি, যার মধ্যে এই শ্রাদ্ধ হচ্ছে একটা অন্যতম। ভিডিও শুরুতে যেটা আলোচনা করছিলাম যে শ্রাদ্ধের আসল অর্থ হচ্ছে শ্রদ্ধা। এবার শ্রদ্ধা কথাটার অর্থ আমাদেরকে বুঝতে হবে। শ্রদ্ধা মানে কি? কাউকে স্যার বলা, কাউকে ম্যাডাম বলা, বা যাকে শ্রদ্ধা করছি তাকে উপরের আসনে বসিয়ে নিজে নিচের আসনে বসে যাওয়া, তার সামনে জোড়হাত করে দাঁড়িয়ে যাওয়া, বা হাঁটু গেঁথে দাঁড়িয়ে যাওয়া বা বসে যাওয়া।
এগুলো শ্রদ্ধা নয়, এগুলো হচ্ছে একটা জেস্চার, একটা বডি ল্যাঙ্গুয়েজ একটা। এগুলো তো শ্রদ্ধা হতে পারে না কিছুতেই। শ্রদ্ধা হচ্ছে সেইটা যে তার যে চিন্তা ভাবনা, তার যে চেতনা স্তর, সেই চিন্তা ভাবনা এবং চেতনা স্তরকে সম্মান প্রদান করা, মান প্রদান করা, এইটা হচ্ছে রেসপেক্ট, এইটা হচ্ছে শ্রদ্ধা। আর এই কারণের জন্যই আমাদের সতর্ক হওয়া উচিত যে কাকে আমরা শ্রদ্ধা করছি, কারণ যাকে আমরা শ্রদ্ধা করছি আদতে আমরা তারই মতো হয়ে যাব। যেমন কর্ণ, মহাভারতের এক্সাম্পল থেকে যদি কর্ণের এক্সাম্পল নিই, কর্ণ কিন্তু দুর্যোধনকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করত, রেসপেক্ট করত। কেন? তার কারণ হচ্ছে দুর্যোধন কর্ণের যে বেসিক ডিমান্ডগুলো ছিল সেগুলো ফুলফিল করে দিয়েছিল, রাইট? তো সেই অহমবৃত্তির জন্য কর্ণ কিন্তু দুর্যোধনকে রেসপেক্ট করত। তো আমাদেরকেও এই জন্য সজাগ সজাগ হওয়া দরকার, সচেত হওয়া দরকার যে আমরা আদতে কাকে রেসপেক্ট করছি। যাকে রেসপেক্ট করছি তার মতো হয়ে যাব। যদি দুর্যোধনকে রেসপেক্ট করি তাহলে দুর্যোধনের মতো হয়ে যাব, এবং আমরা যদি অর্জুন হই তাহলে কৃষ্ণকে রেসপেক্ট করব, তাহলে কৃষ্ণের মতো হয়ে যাব, রাইট? তো শ্রদ্ধার আসল অর্থ হচ্ছে এইটা যে যে ব্যক্তিকে আমি শ্রদ্ধা করছি, রাইট, তার যে চিন্তা ভাবনা, তার যে চেতনা স্তর, তার যে বিচার বুদ্ধি, তার যে বোধ, তার যে চিন্তা ভাবনা, সেইটাকে সম্মান করা, নাকি তার সামনে হাত জোড় করা বা তার নিচে বসা বা তার নিচে মাথা নিচু করা, এইগুলো নয়। এইগুলো হচ্ছে শ্রদ্ধার মাধ্যম একটা। অর্থাৎ আমি যে ওই ব্যক্তিকে শ্রদ্ধা করছি সেইটাকে বোঝানোর জন্য আমি একটা বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করছি, মাথা নামিয়ে দিলাম, অর্থাৎ তার যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনার কাছে আমার মাথাও ছোট, এইটা বোঝানোর জন্য জাস্ট একটা জেস্চার। সো জেস্চারটা আসল জিনিস নয়, আসল জিনিস হচ্ছে ভিতরের আন্তরিকতা এবং এই শ্রদ্ধা কথাটার অর্থ উপলব্ধি করা। এবার দেখুন এখানে শ্রাদ্ধের সঙ্গে শ্রদ্ধা কিরকম ভাবে মিশে যাচ্ছে। যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তি আমাদেরকে কিছু বোঝাতে চাইছে। কি বোঝাতে চাইছে আমাদেরকে, কি বুঝতে পারছি আমরা এখান থেকে? আমাদের পরিবারে বা আমাদের পরিচিত কেউ একজন মারা যায় যখন, তখন আমরা কি বুঝতে পারি, আমাদের কি আসলে বোঝা উচিত? আমরা বুঝতে যেটা পারি সেটা হচ্ছে আমাদের অহমবৃত্তি। যখন কেউ মারা যায় তখন আমরা কি বলতে থাকি, দেখে থাকবেন যখন কোথাও কেউ মারা যায়, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে, এবার আমি কি করে থাকবো তোমাকে ছাড়া। কি বোঝা যাচ্ছে এখান থেকে? অহম, আমি, আমি, আমি কি করে থাকবো তোমাকে ছাড়া, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে।
কিন্তু আসল অর্থ কি হওয়া উচিত ছিল? এটা তো অহমবৃত্তির অর্থ হলো। আসল অর্থ হওয়া উচিত ছিল এটাই, এটা বোঝা, এটা উপলব্ধি করা, এটা রিয়েলাইজ করা যে জীবন হচ্ছে অসম্পূর্ণ যদি আমরা সঠিক কাজ না করি। যদি আমরা জীবনে নিজেকে সঠিক কাজে নিয়োজিত না রাখি, তাহলে জীবন অসম্পূর্ণ থেকে যাবে। এবং ওই মৃত ব্যক্তি আমাদেরকে এটাই বোঝাতে চাইছেন যে দেখো, আমার জীবন কিন্তু অসম্পূর্ণ রয়ে গেল, তুমি যেন তোমার জীবনকে অসম্পূর্ণ রেখো না। অর্থাৎ তার এই যে চিন্তাভাবনা, তার যে যে বোঝানোর মাধ্যম, তার যে থট প্রসেস, যে মেসেজটা উনি দিতে চাইছেন, সেই মেসেজটাকে সম্মান করা হচ্ছে শ্রাদ্ধ। তিনি যে মরে গেছেন তা নয়, কিন্তু যদি আমাদের তিনি কোনো ফ্যামিলি মেম্বার হন, ধরে নিলাম বাবা মা, দাদু ঠাকুমা, তাহলে আমরা কে? আমরা হচ্ছি তারই একটা অংশ, তার শরীরের অংশ অবশ্যই। তো সে কি হচ্ছে? সে আমাদের মধ্যে বেঁচে রয়েছে। তাহলে আমার উচিত কি এবার তার যে জীবন অসম্পূর্ণ রয়ে গেল যে কারণের জন্য, সেই কারণটাকে দূরে সরিয়ে দিয়ে নিজের জীবনকে উন্নত করা, যাতে আমি নিজেও জীবনে সম্পূর্ণ হতে পারি এবং তার জীবনকেও সম্পূর্ণ করতে পারি। এই জন্যই বলা হয় জীবন হচ্ছে সম্ভাবনাময়। তো জীবনের আসল অর্থকে শ্রদ্ধা করাই হচ্ছে শ্রাদ্ধ। জীবন পার্টিকুলার কোনো ব্যক্তির জীবন নয় হচ্ছে না এখানে, তাহলে জীবন একটা বৃহৎ অর্থে জীবন, সেই জীবনের আসল যে অর্থ তাকে শ্রদ্ধা করাই হচ্ছে শ্রাদ্ধ। আমরা কি করি সেটা? করি না। আমরা কাকে শ্রদ্ধা করছি? আমরা অহমকে শ্রদ্ধা করছি। তাহলে কি হচ্ছি আমরা, কর্ণ নাকি অর্জুন? এবার যখন আমরা সাকসেসফুল হতে পারছি না, জীবনে যে জায়গায় পৌঁছাতে চাই সেই জায়গায় পৌঁছাতে পারছি না, তখন আমরা উপর দিকে তাকিয়ে কমপ্লেন করছি, অভিযোগ করছি। কি করে হবে? কর্ণের কি হাল হয়েছিল? মেরে ফেলা হয়েছিল কর্ণকে, শেষ করে দেওয়া হয়েছিল। আমাদেরকেও কিন্তু ঠিক ওরকম ভাবেই শেষ করে দেওয়া হচ্ছে। তো অর্জুন যদি হতে হয় তাহলে অর্জুনের মতো উপলব্ধি স্তর নিয়ে আসতে হবে, কৃষ্ণকে রেসপেক্ট করতে হবে, কৃষ্ণকে শ্রদ্ধা করতে হবে। আর যদি দুর্যোধনকে শ্রদ্ধা করি তাহলে আমরা কর্ণই হব, এবং যেটা হচ্ছিও। দান ধ্যান তো আমরা করি, কর্ণ যেমন দান ধ্যান করতো, দান ধ্যান আমরাও করি, করি না তা নয়। এবং এতে আমরা কি ভাবছি? এতে আমরা এটাই ভাবছি যে আমরা প্রচন্ড মহৎ, প্রচন্ড মহৎ আত্মা হয়ে গেছে। একবার গভীরে গিয়ে ভেবে দেখুন, আসলে হচ্ছে কি, আসলে কিন্তু সেটা হচ্ছে না। অতএব কি বোঝা যাচ্ছে আলোচনা থেকে? আমাদের এই অহম বৃত্তির জন্য আমরা ইচ্ছে করে জেনে শুনে মিথ্যাটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। এবার আমাকে বলুন, তাহলে আমাদের জীবন সত্যি হবে কিভাবে? কোনো রকম ভাবে পসিবল নয়, কোনো অ্যাঙ্গেল থেকে পসিবল হচ্ছে না। এবার এই গীতা থেকে যদি এর আসল অর্থ বুঝতে যাই শ্রাদ্ধের, তাহলে এখানেও শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছেন। শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ দর্শন করাচ্ছেন অর্জুনকে, তখন আমরা দেখতে পাচ্ছি যে শ্রীকৃষ্ণের যে অজস্র মুখ ওই বিশ্বরূপ দর্শনের মধ্যে, সেই অজস্র মুখের মধ্যে একটা মুখের মধ্যে সমস্ত জীবজগৎ মিশে যাচ্ছে, অর্থাৎ মৃত্যু হচ্ছে, আর একটা মুখ থেকে নতুন জন্ম বেরোচ্ছে, নতুন প্রাণ বেরিয়ে আসছে। তাহলে ভাবুন আমাদের অহম বৃত্তি কতটা স্ট্রং। আমরা এখান থেকে তাকে তিল, জল, খাবার এই সমস্ত দিয়ে শান্ত করার চেষ্টা করছি। সে কোথায় মিশে গেছে? তার মানে পরম সত্যের মধ্যে মিশে গেছে। আর আমাদের অহম বৃত্তি কতটা স্ট্রং ভাবুন তাহলে, সে সেই পরম সত্যের থেকেও নিজেকে আরো বড় সত্য প্রমাণিত করার চেষ্টা করছে। সুতরাং এই সমস্ত ভুলভাল চিন্তা ভাবনা, এই সমস্ত ভুলভাল বা নোংরা যে সমস্ত অন্ধবিশ্বাস কুসংস্কারগুলো রয়েছে, এই প্রথাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। জীবনকে আসল অর্থে বুঝতে হলে, আধ্যাত্মিকতাকে সঠিক অর্থে বুঝতে হলে একটাই রাস্তা, সেটা হচ্ছে যেটাই বা আমরা ফলো করছি, যাই বা প্রথা হোক না কেন, তাকে একবার ভগবদ গীতার সঙ্গে মিলিয়ে নিন। যদি ভগবদ গীতার সঙ্গে সেটা মিলে যাচ্ছে তাহলে সেটা ঠিক আছে, আর যদি না মিলছে, কোনো কাজের না, কোনো কাজের না, সিম্পলি টাইম ওয়েস্ট করা হচ্ছে, আর কিচ্ছু না। শ্রাদ্ধের আসল অর্থ যদি আমরা বুঝতে না পারি, ঠিক এরকমই অন্ধের মতো, ওই টিয়া পাখির মতো বা ওই ছোট শিশুর মতো যারা কিছু বোঝে না, যাদের বোধ বুদ্ধি নেই, ঠিক ওরকম ভাবে অন্ধের মতোই চলা হবে, আসলে কাজের কাজ কিছু হবে না।